ভাই বোনকে বিয়ে দিতে অনেক টাকা পয়সা খরচ করা লাগে। যেসব ভাইরা অমানুষ তারা অমানুষই থাকে। আপনার প্রতিটি ভালো কাজের বিনিময় আহকামুল হাকিমিন দিবেন। চুল পরিমাণ আপনার কোনো পরিশ্রম বৃথা যাবে না। যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য দেন, মানুষের কাছে কোনো ফিডব্যাক আশা করবেন না। আল্লাহ, আমার পাঁচজন বোন, আমি একমাত্র ভাই। পাঁচজনের মধ্যে একজনের বড়। আমাদের সম্পদ আমাদের সম্পদ মোট একশো সত্তর শতাংশ। আমাদের এলাকায় যৌতুকের প্রচলন থাকার কারণে প্রায় সত্তর শতাংশ জমি বিক্রি করে তাদের বিবাহ দিয়েছে। এখন কথা হচ্ছে সম্পদ কিভাবে বন্টন করব? খুব দরকারি একটা প্রশ্ন ভাইরা আমার। বাবা মার সম্পদে ছেলে মেয়ে সবার অধিকার আছে না? কোরআনে আল্লাহ তাআলা সবার অধিকার বর্ণনা করেছেন। এখন মুশকিল হলো, বোনদেরকে অনেক সময় ভাই বিয়ে দিয়েছে, ভাই বিয়ে দিতে গিয়ে অনেক খরচ করেছে। যদিও ইসলামের নির্দেশ অনুযায়ী বিয়ে যদি হয় তাহলে মেয়েদের বিয়ে দিতে খরচ হবে না, বরং তারা টাকা পাবে, মহরের টাকা। ঠিক না ঠিক? আমাদের দেশের সিস্টেম এমন উল্টানো উল্টাইছি আমরা যে মেয়ে বিয়ে দিতে হলে বেচারা আরো টাকা খরচ করতে হয়। আমার দেশে প্রায় শোনা যায় যে কোন কন্যা দায়গ্রস্ত পিতা তিনি এসে সহযোগিতা চাচ্ছেন, আমার মেয়েটা বিয়ে দিবে, একটু সাহায্য করেন। অথচ হওয়ার কথা ছিল উল্টা, কোন ছেলে বলবে যে আমি বিয়ে করবো, মহরের টাকা না, আমার একটু সাহায্য করেন। হওয়ার কথা ছিল সেটা। এখন যারা ছেলে হয় তারা এমন এক বীর বাহাদুর হয় যে তাদের কোনো টেনশন নেই, টেনশন সব মেয়ের বাবা। আরে ভাই, মেয়ের বাবা তো আস্ত একটা মেয়েকে ছোট থেকে বড় পর্যন্ত করেছে, এদের লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, মেয়েটাকে আস্ত মেয়েটাকে তুলে দিয়ে দিবে ছেলের বাড়িতে। এই ছেলে এই মেয়ে নিতে হলে অনেক মূল্য দিতে হবে, তাকে ওয়ালিমা খাওয়াতে হবে, তাকে মহর পরিশোধ করতে হবে, মেয়ের বিয়ের বাজার করতে হবে, শ্বশুর বাড়িতে মিষ্টি দিতে হবে, তার অনেক কাজ আছে, খরচ আছে। আর মেয়ের বাপের তো কোনো খরচ নাই, সেটা মুছে তাও দিয়ে বসে বসে খাবে, মহরের টাকা নেবে। হওয়ার কথা ছিল এটা, আমরা এটাকে উল্টায় ফেলেছি, যার কারণে মেয়ে বিয়ে দিতে উল্টা মেয়ের বাবাকে মানুষের হাত কাছে হাত পাততে হয় গরিব মানুষদেরকে। ঠিক না ঠিক? এই সমাজের অপসংস্কৃতি আমাদেরকে রুখতে হবে ভাইরা আমার। শুধুমাত্র নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে নাজাত পাবেন না। আপনি বিয়ে করেছেন, শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়েছেন, কৌশলে ছলে বলে বলেন যে শ্বশুর খুশি হয়ে দিয়েছে, খুশি হয়ে আমাকে তো দেয় না, আপনাকে কেন দেয়? আপনার শ্বশুর খুশি হয়ে আপনাকে যে খাট কিনে দিছে, আমাকে তো একটা খাট দিল না, যে হুজুর আপনাকে খাট কিনে দিচ্ছে। আচ্ছা আমি না হুজুর মানুষ আমাকে দিবে, আর অন্যদেরকে তো দেয়। ভাইরা আমার, এগুলা কৌশলে বলে যে শ্বশুর বাড়ি খুশি হয়ে দিছে, ওনাদের মেয়েকে ওনারা দিছে। অনেক ছোট লোক আছে, মেয়ের বাপরে বলে আমাদের কিছু দেওয়ার দরকার নেই, আপনার মেয়েকে আপনি খুশি হয়ে যা দেন। বলে কি বলে না? আপনার মেয়েকে আপনি খুশি হয়ে যা দেন। আরে ভাই, আমার মেয়েকে আমি খুশি হয়ে কি দেব কি দেব না, তোমার মাথা ব্যথা কেন?
লক্ষণ খারাপ। যে সমস্ত অমানুষ, যে সমস্ত ছোট লোক, অনেক নামাজি কালামে মানুষ আছে, এই লম্বা দাড়ি, মাথায় টুপি আছে, ভালো করে শুনে রাখেন। অনেক মহিলা আছে, বৃদ্ধ মহিলা আছে, অনেক চাচিরা আছে, কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, তসবিহ হাতের থেকে রাখে না, সব ভালো কাজ করে, তার ভালো কাজগুলো প্রশংসাযোগ্য, ঠিক আছে, বাট ওই যে বৌমারে গোছা এখন বলে, মা তোমার আব্বারে বলো, তোমাদের থাকবে এগুলো, স্বর্ণ গয়না দিলে এগুলোকে আমরা নেবো, আমরা তো দুনিয়া থেকে চলে যাবো, সব তো তোমাদেরই থাকবে। এই যে কৌশলে মেয়ের বাপের বাড়ি থেকে জিনিসপত্র আদায় করা, এটা হারাম। এটা কি হারাম? আপনি নামাজ কালাম পড়েন, দাড়ি রাখেন, টুপি লাগান, বোরকা পরেন, কোরআন তেলাওয়াত করেন, নামাজ কালাম পড়েন, আপনি জানেন না এটা হারাম। যৌতুক নেওয়া হালাল না হারাম? মেয়ের বাবা যদি মেয়েকে খুশি হয়ে কিছু দিতে চায়, এটা তার ব্যাপার। আপনি যদি কৌশলে খোঁচাখুচি করেন, বেশিরভাগ পরিবারে খোঁচাখুচি করে, আশেপাশে মহিলারা বলে, তো বৌমা বাবা মায়ের থেকে তোমার কি দিছে? তোমার বাপেরা কিছু দেয় নাই? আরে আবার অনেক ছোট লোক আছে, মেয়েদেরকে কতভাবে কষ্ট দেয়, বলে যে তোমার বাপ ভাই একটু ফোনও দেয় না, আমার একটু আসেও না, তারা খোঁজ খবরও নেয় না। আমার বাপ ভাই আমার খোঁজ খবর যদি না নেয়, আমার কষ্ট লাগবে, আমার ব্যাপার, তোমার তো চুলকে গেছে। মনে রাখবেন, বৌমাদেরকে যারা কষ্ট দেয়, ভাবিদেরকে কষ্ট দেন, যে সমস্ত ননদেরা আশেপাশ থেকে, আপনারা জানেন না এটা আপনারা কবিরা গুনাহ করছেন, আপনারা কবিরা গুনাহ করছেন, আপনার কোনো আমল কুলাবে না, মানুষের হক নষ্ট করছে। তার বাপ মা, তার ভাইরা যদি তার খোঁজ খবর না নেয়, তারা আপনার কাছে গুনাহগার হবে। আপনি এই কথা বলে ভদ্র মহিলাকে কষ্ট দিবেন না, তার কষ্ট আরো বাড়াবেন না। আপনি বরং তাকে পারলে বুঝাবেন যে বৌমা সব মানুষ একরকম হয় না, আরে তোমার বাপ ভাই খোঁজ খবর না নিলে কি হয়েছে, আমরা কি হারাই গেছি নাকি? আমরা তোমার খোঁজ খবর নেবো ইনশাআল্লাহ। মানুষের মতো মানুষ হলে এরকম করবেন, আর অমানুষ হলে, অমানুষ হলে, নোংরা চিন্তার মানুষ হলে খোঁচাখুচি করবেন, বলবেন তোমাকে তো তোমার বাপ ভাই খবর নেয় না, কেমন মানুষ তারা, অমানুষ তারা, ওই বেচারির এমনি মনে কষ্ট। ভাইরা আমার, পরকে আপন করার মতো কঠিন কাজ আল্লাহর জমিনে খুব কম আছে। আপনাকে যদি আমি দাওয়াত দিয়ে বলি আমার বাড়িতে গিয়ে দুই চার দশ বছর থাকেন, খান, কাজ করবেন আর খাবেন, আপনাকে ধরে বেঁধে আমি রাখতে পারবো, কারণ আপনি নিজের বাড়িতে থেকে শান্তি পান। একজন মেয়ে নিজের বাপের বাড়ি ফেলে রেখে এসে আপনার বাড়িতে আসছে, আপনার চরিত্র হেফাজত করছে, আপনার বাড়িতে আপনার খেদমত করছে, কাজ করছে। ভাইরা আমার, বউরা যে সার্ভিস দেয়, আপনি যদি একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, আরে আমি এটা উপমা দিচ্ছি শুধু বোঝার জন্য, আদার্স নিয়ে না বা ছোট করার জন্য আমার বোনদেরকে। আপনার বাসায় একজন কাজের লোকও যদি থাকে, তাকে পেটে ভাতে খাওয়া দেওয়ার পর, খাওয়া থাকা দেওয়ার পর উল্টা আরো বেতন দিতে হয়, ঠিক না বেঠিক?
আপনার বউ আপনার যত সার্ভিস দিচ্ছে, আরে আপনার যে চরিত্রটা হেফাজত করছে, এটার মূল্য আপনি কিছু দিয়ে পরিশোধ করতে পারবেন কিনা? এরপরে আপনার বাসায় চব্বিশ ঘন্টা সে থাকছে, আপনার ছেলে মেয়েগুলো মানুষ করছে, তাদেরকে দুধ দিচ্ছে, দুধ পান করাচ্ছে, তাদেরকে গর্ভধারণ করছে, আপনার কাজ কাম করে দিচ্ছে, আপনার হেল্প করছে, আপনার মেন্টাল রিফ্রেশমেন্টের মাধ্যম হচ্ছে, আপনাকে প্রশান্তি দিচ্ছে যে আপনি বাহিরে নিরিবিলি কাজ করতে পারছেন, এত কিছু করছে। আরে আপনি যদি এটার বিনিময় দেন তাহলে প্রতি মাসে বেতন দিয়েও তো কুলাতে পারবেন না, সেখানে বেতন তো নাই, একটু খায় থাকে থাকে খায় বেচারি, এরপরে আবার তাকে খোঁচাখুচি করেন। এর চেয়ে ছোট লোক, এর চেয়ে নিকৃষ্ট লোক এবং স্বার্থপর খারাপ মানুষ আল্লাহর জমিনে হতে পারে না। অতএব যৌতুকের বিরুদ্ধে আমরা দাঁড়াবো তো সবাই। যুবকরা জাগতে হবে, জাগতে হবে। মুশকিল হলো আপনারা এগুলো বলতে গেলে মুরব্বীরা বলবে, দেখছো এই যুবক এখনই আজকালকার কি কলিকাল আসছে, শুধু শ্বশুরবাড়ির দিকে টানে, বউয়ের দিকে টানে, বলবে ঠিক না? বলুক সবাই। আমি ন্যায়ের উপরে থাকলে কে কি বললো এইসব পরোয়া করার টাইম। যুবকরা জাগবেন তো ইনশাআল্লাহ। মুরব্বীরাও আল্লাহকে ভয় করেন, খবরদার। বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন এবং তাকে আপন করবেন, তাদেরকে কষ্ট দিবেন না, শ্বশুরবাড়ি থেকে যৌতুক আদায় করবেন। এবার মূল প্রশ্নে আসি। দুঃখজনক, সেজন্য কথাগুলো বললাম যে ভাই বোনকে বিয়ে দিতে অনেক টাকা পয়সা খরচ করা লাগে। ইন্ডিয়ানদের মধ্যে, ইন্ডিয়ান কোন কোন এলাকাতে এলাকা অনেক এই অভ্যাসটা, এই আপনার বদ অভ্যাসটা এবং এই বদ কালচারটা অনেক শক্তভাবে গেঁথে আছে, গেড়ে আছে। কেরালা রাজ্যের যে সমস্ত ইন্ডিয়ানরা আছে, মধ্যপ্রাচ্য প্রবাসী ভাইরা বলতে পারবেন, তাদের কোনো মেয়ে হয়েছে তো বস, তাদের লাইফ শেষ, পারলে মেয়ের শরীর ওজন পরিমাণ স্বর্ণ দেওয়া লাগে, এমন একটা অবস্থা। এই নোংরা কালচার কোন মুসলমানদের সমাজে হতে পারে? এখন কথা হলো, ভাই তিনি জমি জমা বিক্রি করে টাকা পয়সা দিয়ে বোনকে বিয়ে দিয়েছে, অথবা বাবা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য অনেক খরচ করেছে, তাই বলে বাবার সম্পদে, পরিত্যক্ত সম্পদের ভাগ হিসেবে ওই মেয়ে পাবে না, এরকমটি করা যাবে না। কেন যাবে না? ভালো করে বুঝেন। একজন বাবার আল্লাহ তাআলা তিনটা সন্তান দিচ্ছেন, তিনটা ছেলে দিয়েছেন। একটা ছেলের শরীরে এমন একটা রোগ হয়েছে যেই রোগের কারণে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে, তাই বলে সে কি সম্পদ পাবে না? বাবা মারা যাওয়ার পরে রোগ বালাই বা প্রয়োজনে খরচ করতে হয়, নিরুপায় হয়ে খরচ করার কোনো উপায় নাই, সন্তানদের জন্য যদি কোনো খরচ করা লাগে তাহলে এটা বাবার সম্পদ থেকে করতে হবে, এটা বাবার উপরে কর্তব্য। বাবা মারা গেলে বড় ভাই থাকলে তাদের উপরে এটা কর্তব্য, তারা তাদের কর্তব্য পালন করেছেন, বিনিময়ে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন, একটা টাকাও নষ্ট হবে না, সবগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা বুঝাই দিবেন। এটা মন খারাপের কিছু নাই। আপনি এই কথা বলে টাকা কাটাকাটি করতে পারবেন না যে আমি তো বোনকে বিয়ে দিচ্ছি যৌতুক দিয়ে বা টাকা পয়সা খরচ করে, অতএব তাদেরকে বাবার সম্পদের ভাগ দেবো না বা ওইটা মাইনাস করে ভাগ দেবো, নো, এটা করতে পারবেন না। কারণ ওই যে একটা ছেলের অসুখ হলো, তাকে যে সম্পদ থেকে বঞ্চিত করবে সে সুযোগ নাই, তার জন্য যে খরচ করেছে তার অসুখ হয়েছে সেজন্য করেছেন, কিন্তু তাই বলে ওইটা কাটাকাটি করা যাবে, সম্পদের ভাগ ঠিকই দিতে হবে। তবে হ্যাঁ, বোনদের মধ্যে এই মানবতা থাকা উচিত যে আমার ভাই তার হয়তো আমার কিছু নাই, যা আছে সেখান থেকে আমার জন্য সব খরচ করছে, এখন আবার বাবার সম্পদে আমি যদি সমান ভাগ তার কাছ থেকে পুরোটা নিতে চাই তাহলে ভাই কষ্টে পড়বে, আল্লাহ তো আমাকে একটু ভালো রেখেছে। তখন বোনদের মানবিক দায়িত্ব, ঠিক আছে বাবার সম্পদে আমার এতটুকু পাওনা হয়েছে, কিন্তু ভাই আপনি যা করছেন সেটা আমি কখনো শোধ করতে পারবো না, আমি এখান থেকে খুশি হয়ে আপনাকে এতটুকু ছেড়ে দিলাম, অথবা আমি এটা নিলাম না, বা আমি এতটুকু নিলাম বাকিটা আপনাকে দিয়ে দিলাম। এটুকু বোনদের খেয়াল করা উচিত। বোনরা অনেক সময় এগুলো খেয়াল করেন না। অনেক ভাইরা আছেন খাটতে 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 শেষ। একটা কথা আছে বাংলায়, উপকারী গাছের ছাল থাকে না। উপকারী গাছে যেসব ভাইরা অমানুষ তারা অমানুষই থাকে, আর যারা মানুষ ভাই বোনদের জন্য সংসারের জন্য জীবন শেষ করে ফেলে, ভাই বোনরা পর্যন্ত তাদের দিকে একটু মায়াটাও, তারা মন খারাপ করবেন না ভাইরা, কেউ মায়া করার দরকার নেই। আপনার প্রতিটি ভালো কাজের বিনিময় আহকামুল হাকিমিন দিবেন। চুল পরিমাণ আপনার কোনো পরিশ্রম বৃথা যাবে না যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য দেন। মানুষের কাছে কোনো ফিডব্যাক আশা করবেন না। আল্লাহ ইকরাম বান্দাদের প্রশংসা করতে গিয়ে সূরা দাহরে বলেছেন, ওয়া ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ নেককার বান্দারা মানুষের উপকার করে বলে কি, তোমাদের কাছ থেকে thanks আশা করি না, আমাকে thank you বলার দরকার নেই, আমি যেটুকু ভালো কাজ করেছি কার জন্য করেছি, অতএব তিনি আমাকে thanks দিলেই চলবে, তোমাদের কাছ থেকে কিচ্ছু আসে নাই। অতএব তারা সেই কথা মাথায় রেখে ভাই বোন আপনার কৃতিত্বের স্বীকৃতি দেয় না, কোনো দরকার নেই, আল্লাহর প্রতি ভরসা করবেন ইনশাআল্লাহ।